টালমাটাল শোবিজ। জনপ্রিয় অভিনেত্রী পপির আত্মহত্যার খবর ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। চারদিকে কান্নার রোল, সামাজিক মাধ্যমে তার জন্য দোয়া ও শোকবার্তা। কিন্তু এরপর যা জানা গেল তা অবাক করার মতো। সর্বশেষ তথ্যে জানা গিয়েছে, পপি এখন সুস্থ আছেন। তিনি আত্মহত্যার চেষ্টা করলেও সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছেন এবং চিকিৎসকের তত্ত্বাবধানে রয়েছেন। তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, মানসিক চাপে তিনি এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন, তবে এখন বিপদ কাটিয়ে উঠেছেন। ভক্তদের অনুরোধ, গুজবে কান না দিয়ে তার দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করুন। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।